আমাদের প্রায় প্রতিটি রান্নাঘরেই পাওয়া যায় এই জিরা। মশলা হিসেবে এর ব্যবহার অনেক বেশি। আবার জিরায় রয়েছে অসংখ্য স্বাস্থ্য উপকারিতা। জিরা পানি স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। আয়ুর্বেদিক ওষুধ হিসেবে যুগের পর যুগ ধরে জিরা পানীয় ব্যবহার হয়ে আসছে। 100 গ্রাম জিরায় থাকে 375 ক্যালোরি। এছাড়া এতে রয়েছে কার্বোহাইড্রেট, প্রোটিন, সোডিয়াম, পটাশিয়াম সহ বেশ কিছু ভিটামিন ও খনিজ। প্রতিদিন মাত্র এক গ্লাস জিরা পানি খেলে দূরে থাকতে পারে বিভিন্ন রোগ। যেমন জিরা পানিতে রয়েছে প্রচুর পরিমাণে পটাশিয়াম এবং আয়রনের ভালো উৎস এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ জিরায় রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্য, যা সংক্রমণ সৃষ্টিকারী ব্যাকটেরিয়াগুলোকে সহজেই লড়াই করে নিঃশেষ করে দেয়। জিরা পানিতে থাকা ক্যালসিয়াম, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম এবং সেলেনিয়ামের মতো খনিজ পদার্থ সমৃদ্ধ, যা ত্বকের ভিতরে থেকে উজ্জ্বল ও সুন্দর করে। জিরা পানিতে থাকে পর্যাপ্ত ভিটামিন ই, যা অকাল বার্ধক্য দূর করে, দীর্ঘদিন তারুণ্য ধরে রাখে, বুড়ো বয়সেও তরুণ যুবক দেখায়। জিরা পানির অনেকগুলো অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান ব্রণ সৃষ্টিকারী ব্যাকটেরিয়ার বিরুদ্ধে লড়াই করে, ফলে মুখে ব্রণের সমস্যা আর থাকে না। জিরা পানির প্রোটিন ও কার্বোহাইড্রেট চুলের বৃদ্ধিতে সাহায্য করে। জিরা পানিতে চুল ধুলে চুল হয় ঝলমলে উজ্জ্বল। জিরা পানি হার্টের পেশিকে শক্তিশালী করে তোলে ও কোলেস্টেরলের মাত্রা কমাতে খুবই উপকারী এই জিরা পানি। হার্ট অ্যাটাক ও রক্ত জমাট বাঁধার ঝুঁকি উল্লেখযোগ্যভাবে হ্রাস করে যদি নিয়মিত আপনি এই জিরা পানি খেতে পারেন। জিরা পানি শরীরে ক্যালসিয়ামের ঘাটতি দূর করে, হাড় ক্ষয় রোধ করে, দাঁত মজবুত করতেও সাহায্য করে। জিরা পানি শরীরের ইনসুলিনের উৎপাদনের উদ্দীপ্ত করে। এটি ডায়াবেটিসের আক্রান্ত ব্যক্তিদের জন্য সহায়ক, কারণ রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখে এই জিরা পানি। জিরা পানিতে থাকে থাইমোকুইনন নামক শক্তিশালী রাসায়নিক যৌগ।
যা লিভারকে প্রদাহ থেকে রক্ষা করে। জিরা পানি পেট ব্যথা কমাতেও অনেক সাহায্য করে। জিরা পানি অন্ত্রের স্বাস্থ্যের জন্য উপকারী এবং চর্বি দূর করতে পারে এমন এনজাইম যৌগ নিঃসরণ করতে সাহায্য করে। জিরা পানি যা হজম প্রক্রিয়া সহজ করে, বদহজম এবং অ্যাসিডিটির সমস্যা কমিয়ে অ্যাসিডিটির বা গ্যাসের সমস্যা থেকে মুক্তি দেয়। জিরা পানিতে পর্যাপ্ত আয়রন রয়েছে, যা রক্তকে হিমোগ্লোবিন গঠনের জন্য প্রয়োজনীয়। রক্ত স্বল্পতা দূর করে এই জিরা পানি। জিরা পানি কিভাবে বানাবেন এখন সেই নিয়মাবলী বলে দিচ্ছি। তার আগে একটি কথা বলে নেই, এখনও যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন, সেই সাথে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জিরা পানি কিভাবে বানাবেন? এটি বানাতে কাঁচা জিরা নিতে হবে সামান্য পরিমাণে। এক গ্লাস পানিতে এক রাত ভিজিয়ে রেখে সকালবেলা এই পানিটুকু খাবেন। তবে অতিরিক্ত জিরা পানি খেলে স্বাস্থ্যের জন্য ক্ষতির কারণ হতে পারে। কাজেই প্রতিদিন অন্তত এক চামচ জিরা পানিতে ভিজিয়ে রাখবেন এবং সকালবেলা শুধু পানিটুকুই খাবেন।